ফ্রি ফায়ার গেমের S M G গানের তিনটা পাওয়ারফুল গান, যেই গানগুলির সামনে এনিমি দাঁড়াতে গেলে প্যান্টে হিসু করে দেয়।
I love you.
Number one M P forty. Free Fire গেমের S M G গানের ভিতরে সব থেকে পাওয়ারফুল এবং সব থেকে বেশি টপের ভিতরে যে গানটা থাকে সেটা হচ্ছে এমপি ফর্টি। এমপি ফর্টি আপনার হাতে থাকলে আপনি যে কোনো একটা স্কোয়াডকে অনায়াসে ওয়েপ আউট করে দিতে পারবেন, যেটা কিন্তু আপনার ফ্রেন্ড পারে না। জলদি করে তার কাছে এই রিলটা শেয়ার করে দিন। Number two U M P. Free Fire গেমের সব থেকে বেশি পাওয়ারফুল গান যদি কথা আসে তাহলে কিন্তু সর্বপ্রথম এমপি ফর্টি আসলেও তারপরে চলে আসলে ইউএমপির কথা। ইউএমপি এমন একটা গান যেটা দিয়ে যদি আপনি হেডশট উঠাতে পারেন তাহলে কোনো এনিমি আপনার সামনে দাঁড়ানোর সাহস করে না।
मार भोसड़ी वाले।
নাম্বার থ্রি, কিন্তু সেটা জানার আগে যদি তোমাকে তিনটা গানের মধ্যে যে কোনো একটা গান চয়েস করতে বলা হয় তাহলে তুমি কোনটা চয়েস করবে? যদি তুমি এমপি ফোর্টি এবং এম টেন চয়েস করে থাকো তাহলে অবশ্যই তুমি ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর কে কোনটা নিচ্ছ সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবা। নাম্বার থ্রিতে যেটা রয়েছে সেটা আপনারা কমেন্ট বক্সে লিখে জানান, দেখি কারটা সঠিক হয়।